আজকে আমরা দুটো ইস্যু নিয়ে এখানে এসেছি যেগুলো আসলে আমাদের পুরনো দাবি।
আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই জনগণের পালসকে বুঝুন, আমাদেরকে বাধ্য করবেন না কঠিন থেকে কঠিন আন্দোলনে নামার।
আমরা আগে থেকেই আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি হওয়ার আগে যখন আমরা জাতীয় নাগরিক কমিটি ছিলাম তখন থেকে আমরা বলেছি যে এই পুরনো আইনে 2022 সালের যে আইন, যেটাকে প্রত্যেকটা রাজনৈতিক দল তখন বলেছিল যে এটা একটা বাকশালী আইন, সে আইনেই কিন্তু ইসি গঠিত হয়েছিল সংস্কার প্রস্তাবকে আমলে না নিয়ে।
ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসি পুনর্গঠন এবং অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আয়োজিত জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির রূপনগর থানার প্রতিনিধি তৌহিদুর রহমান।
তখন থেকে আমাদের একটা দাবি ছিল যে ইসি পুনর্গঠন করতে হবে, পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। কারণ স্থানীয় সরকার নির্বাচন না দেওয়ার কারণে সারা দেশে নাগরিক সেবা যেভাবে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সরকারি কার্যালয়গুলো, প্রশাসনিক কার্যালয়গুলো আসলে একটা দলের দখলে চলে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা দক্ষিণের এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে এটার জন্য সম্পূর্ণ দায় নির্বাচন কমিশনের, কারণ তাদের আসলে এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথা ছিল, কিন্তু তারা খুবই রহস্যজনক কারণে আপিল না করে, তারা এই মামলার বিবাদী হওয়ার পরেও আপিল না করে আসলে তড়িঘড়ি করে গ্যাজেট দিয়েছে।
বক্তব্য নিয়ে আসছেন তৌহিদুর রহমান।
ফলে আমাদের এই নির্বাচন কমিশনকে আর সাংবিধানিক প্রতিষ্ঠান বলা যাচ্ছে না, এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি,
এ কারণে আমাদের যে পুরনো দাবি ছিল যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, এবং সেই দাবির সাথে আমাদের আরও একটা পুরনো দাবি স্থানীয় সরকার নির্বাচন, এই দুটোকে একসাথে করে আমরা বলছি যে নির্বাচন কমিশন অবিলম্বে যে সকল সংস্কার প্রস্তাব আছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন অনেকগুলো সংস্কার প্রস্তাব দিয়েছে, সেই সংস্কার প্রস্তাবগুলো আমলে নিয়ে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে এবং পুনর্গঠন করে দ্রুততম সময়ের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচন যখন দেওয়ার কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সেটাকে বহাল রেখেই।
আমি আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন 24-এর বিপ্লবের মাধ্যমে আমরা স্বৈরাচারকে মুক্ত করেছি, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ বলতে পেরেছি। আমি ইন্টারিমকে জানাতে চাই, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ।
আমরা তো এটা বারবার, আমরা যখন জাতীয় ঐক্যমত্য কমিশনে গেছি আপনারা জানেন, সেখানেও আমরা বলেছি যে ইসি পুনর্গঠন করা দরকার।
সম্মানিত উপস্থিতি, এই বর্তমান বাংলাদেশে উপদেষ্টারা কিভাবে তাল বাহানা শুরু করেছে, আমাদের সাথে ছাত্র জনতার সাথে আমি উপদেষ্টাদেরকে জানাতে চাই, আর মাত্র 13 দিন বাকি আছে জুলাই ঘোষণাপত্র।
আমরা সরকারকেও বারবার বলেছি যে ইসি পুনর্গঠন করা দরকার, এটা যার এখতিয়ারই থাকুক। মোদ্দা কথাটা হচ্ছে যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান আগামী নির্বাচন, প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন দিতে চান, কিন্তু আমাদের কাছে সমস্ত আলামত দেখে মনে হচ্ছে সবচেয়ে ভালো নির্বাচন দূরে থাক, বাংলাদেশে যে সকল সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং যে স্ট্যান্ডার্ডে নির্বাচন হয়েছে সেই স্ট্যান্ডার্ডে একটা নির্বাচন এই কমিশনের পক্ষে দেওয়া সম্ভব না।
সম্মানিত উপস্থিতি, আজ আমরা এখানে মিলিত হয়েছি, মাঝে রক্ত দিয়েছি, আবার রক্ত নেমেছি, আবার রক্ত দিব আমরা, কিন্তু আমরা উপদেষ্টাদেরকে জানাতে চাই, কত কিলো আপনাদের রক্ত লাগবে বলেন, আমরা রক্ত দিব, আর মাঠে নামবো না, কত রক্ত লাগবে আমরা রক্ত দেবো।
ফলে আমরা, কারণ এটা পুরনো আইনে এবং ইতিমধ্যেই নির্বাচন কমিশন যতগুলো সংস্কার প্রস্তাবের বিরোধিতা করেছে এগুলো নজিরবিহীন। আমাদের কাছে মনে হচ্ছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা চিন্তা ভাবনা করছে। কারণ যখন বলা হয়েছে যে ফেরারি আসামিদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়েছে, যখন বলা হয়েছে যে মনোনয়ন সদস্য সশরীরে এসে দিতে হবে, যখন বলা হয়েছে যে আপনার যদি মানবতা বিরোধী অপরাধে আপনি অভিযুক্ত হন তাহলে আপনি নির্বাচন করতে পারবেন না, এ সমস্ত গুরুত্বপূর্ণ সংস্কারে তারা আসলে বিরোধিতা করেছেন।
আপনাদেরকে জানাতে চাই, আমাদের ছাত্র জনতার নায়কদের কাছ থেকে শিক্ষা নেন, সেই উপদেষ্টা থেকে পদত্যাগ করে তাহলে আপনাদের সহযোগিতা শুনে নিন। আর আপনাদেরকে পদত্যাগ করে কথা বললেও আপনারা পদত্যাগ করেন না, আপনারা নির্লজ্জ।
এ কারণে আমাদের কাছে মনে হচ্ছে তারা আসলে তাদের নিরপেক্ষতা হারিয়েছেন এবং তাদের এই মুহূর্তে পদক্ষেপগুলো খুবই প্রশ্নবিদ্ধ।
সম্মানিত উপস্থিতি, আমি জানাতে চাই, বর্তমান যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন শুধু পদত্যাগটা এখান থেকে বের করে দিন।
এই কারণে তাদের পক্ষে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে না। এই কারণে আমরা বলছি যে এটা পুনর্গঠন করতে হবে। কিন্তু এই নির্বাচন কমিশন আগ বাড়িয়ে বিভিন্ন সময় বলেছেন যে এখন স্থানীয় সরকার নির্বাচনের সময় না, এখন স্থানীয় সরকার নির্বাচনের শর্ত নাই, এখন স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব না, এই ধরনের রাজনৈতিক বক্তব্য যেটা তাদের এখতিয়ার বহির্ভূত, এই ধরনের বক্তব্য আমরা তাদেরকে দিতে দেখেছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইলেকশন কমিশন পুনর্গঠন ও অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি মিরপুর মডেল থানার প্রতিনিধি রাসেল সরকার, রাসেল খন্দকার।
ফলে যেটা আমি একটু আগে বললাম যে তাদের কাছে সন্দেহজনক মনে হচ্ছে এবং তারা আসলে একটা বিশেষ রাজনৈতিক দলের সাথে নিজেদের অবস্থানকে একেবারে গুলিয়ে ফেলেছেন। এই কারণে আমরা বলেছি যে নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এই দাবিটা তো আমাদের স্থানীয় সরকারের কাছে। তো তারা যখন আগ বাড়িয়ে বলেন যে এখন স্থানীয় সরকার নির্বাচন দেওয়া সম্ভব হবে না এবং এটা 2-3 বছরের ব্যাপার, তখন আসলে বোঝা যায় যে তারা আসলে সুষ্ঠু নির্বাচন করতে চান না।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত গণমাধ্যম কর্মীদেরকে, যারা এই উত্তপ্ত রোদের মধ্যেও জনগণের যে কাঙ্ক্ষিত এবং বাংলাদেশের মানুষের যে মনের চাওয়া, সেই
তারা চান যে কোনো উপায়ে একটা নির্বাচন করে একটা কোনো বিশেষ রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করতে। এইটার আমরা বিরোধিতা।